নমস্কার, আপনারা দেখছেন P&R Training Institute. P&R Training Institute থেকে রোজের মতো আরও একটা ভাই আজকে এখানে ভর্তি হলো এবং ভর্তি হওয়ার পর ও প্লেসমেন্ট নিয়ে চলে যাবে। তো আজকে আমরা পেয়েছি ভাইয়ের গার্জেন, যিনি বাবা ছাড়তে এসেছিলেন। তো চলুন বাবার সঙ্গে একটু কথা বলি। আচ্ছা কাকু, আপনি তো সব কিছু দেখলেন বা শুনলেন, বুঝলেন, তো বোঝার পর, দেখার পর, শোনার পর কি মনে হলো?
না, ভালো।
P&R Training Institute ভালো?
হ্যাঁ।
আচ্ছা, আর অন্য জায়গায় কি হয়, অন্য অন্য ইনস্টিটিউট তারা ভর্তির সময় একটা মৌখিক বলে দেয় যে আমরা দেবো, কাজ দেবো, কিন্তু তার কোনো গ্যারেন্টি থাকে না।
না। না।
কিন্তু ও কি পেয়েছে গ্যারেন্টি কিছু?
হ্যাঁ, লিখিত পেয়েছি।
লিখিত গ্যারেন্টি পেয়েছে। আচ্ছা, তুমি কিছু বলতে চাও যে
আমি এটাই বলতে চাই, P&R group হচ্ছে বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। এখানে সবাই ট্রেনিং করে রেলওয়ে, ইন্ডিয়ান রেলওয়ে জবের জন্য কাজের অনেক সুবিধা আছে।
প্রাইভেট? প্রাইভেট,
প্রাইভেট কোম্পানিতে কাজের অনেক সুবিধা আছে। আপনারা আসুন, এখানে যোগাযোগ করুন, ট্রেনিং করে জব প্লেসমেন্ট পান।
আচ্ছা ঠিক। কাকুকে শুধু একটাই কথা বলবো, কাকু আপনি কষ্ট করে এখানে অ্যাডমিশান ফিস যেটা দিয়েছেন, তো ওকে একটু বলে দিন যেন প্লেসমেন্ট নেওয়ার পর যে কাজটা পাবে সেই কাজ যেন ছেড়ে না আসে। সেটা অন রেকর্ড একটুখানি ওকে জাস্ট বলে দিন আপনি।
হ্যাঁ, যে কাজটা নিয়ে আমরা এসেছি সে কাজটা তুমি স্বাবলম্বী হয়ে সমস্ত হিসাব করে কাজটা করবে,
শুনে না করবে, ও যেন না ছেড়ে চলে আসে।
না ছেড়ে চলে আসবে।
হ্যাঁ, বাবা কষ্ট করে দিয়েছে, তুমি কাজ ছেড়ে আসবে না। যে কোনো কাজেই প্রথম প্রথম একটু আধটু কষ্টসিষ্ট থাকে, সেই কষ্টসিষ্টগুলো মানে মানিয়ে গুছিয়ে নিলেই তবে মানুষ যেমন যেমন রাখবে, মানুষ তেমন বলে না, শরীরকে তুমি যেমন রাখবে শরীর সেভাবেই থাকবে।
হ্যাঁ।
যে ঠান্ডার জায়গায় আছে ঠান্ডা সহ্য করে আছে, যে গরমের জায়গায় সে গরম সহ্য করে আছে। তো কাজ করতে যাচ্ছ, প্রথম প্রথম কষ্ট হলেও কিন্তু ভবিষ্যতে তোমার উন্নতি একদম, সেটা বুঝতে পেরেছো তো?
অ্যাডজাস্ট করে নিতে হবে।
ওকে। আর আজকে কি কি পেলে ইনস্টিটিউট থেকে ভর্তি হওয়ার সময়?
ইনস্টিটিউট থেকে পেলাম ড্রেস, ফাইল, ডায়েরি, জলের বোতল,
আচ্ছা, পেন, জিলেট কার্ড একটা, আর লিখিত এগ্রিমেন্ট, গ্যারেন্টি, চুক্তিপত্র।
পেন, সিলেন্ডার, লিখিত এগ্রিমেন্ট, গ্যারেন্টি।
ঠিক আছে, ওকে। তুমি হ্যাপি তো?
হ্যাঁ, I am happy.
আর যারা এখনো সন্দেহ করছে বা কি করবে বুঝতে পারছে না, তাদেরকে কি বলবে?
তাদেরকে একটাই বার্তা দিতে চাই যে আপনারা আসুন, ট্রাস্টযোগ্য প্রতিষ্ঠান, বিশ্বাস করে আপনি আসতে পারেন।
আচ্ছা, ওকে।